যদি আর এক সপ্তাহ এরকম চলে, আর এক সপ্তাহ, ওই দিন খুব বেশি দূরে নাই যে ইসরায়েল যাইয়া তলে তলে ইরানের সাথে লবিং করার চেষ্টা করবে, এবং কি আমেরিকা 2 সপ্তাহের কথা বললেও খুব শীঘ্রই আইসা আপনার ইরানের সাথে আত্মসমর্পণ একটা অবস্থানে যাবে, কারণ জাতিসংঘের একটা বক্তব্য তো আসছে। এর পাশাপাশি আপনি প্রথম 2-3 দিন ছিল ইসরায়েলের জন্য দিনগুলো, বাট এরপরে এই যে প্রতিদিন, আজকেও একটু আগে যে ঘটনাটা ঘটছে, যেই ছবিগুলো আমরা আসলে প্রকাশ করতে পারতেছি না, কিন্তু আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই গণমাধ্যমে দেখছেন সিজ্জিল 2 এর ধামাকা। ভাই রে, বিশ্বব্যাপী যে প্রযুক্তি কোম্পানি মাইক্রোসফট, ইসরায়েলে তাদের যে প্রতিষ্ঠান, অল্পের জন্য এইটা বাইচা গেছে। তবে সিজ্জিল 2 যেভাবে ধাপাস করে গিয়া পড়ছে, ফুটেজটা দেখছেন তো, একটা ভুম ধোঁয়া, মানে বিশাল বিস্তৃত এলাকা জুড়ে অবস্থা। নেহু ঘুরতেছে আর দেখতেছে, ভাবতেছে কার সাথে লাইগা ফেললাম নাকি। দর্শক, ইসরায়েলি স্থানীয় সময় আজকে কিছুক্ষণ আগে ক্ষেপণাস্ত্র হামলা, যখন আমি নিউজটা দিছিলাম যে প্রায় 100-র কাছাকাছি ছাড়ছে, এক একটা এক এক জায়গায় গিয়া তাদের যে টার্গেটেড লক্ষ্যবস্তু সেই জায়গাতেই অবস্থান করছে। হতাহতের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যাচ্ছে। ইসরায়েলের ইয়েদিওত আহরোনোত সংবাদ মাধ্যমের প্রতিবেদনটি বলছে, বীরশেবা পৌর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে কিছুক্ষণ আগে ওই অঞ্চলে ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। বিবিসি বলছে, দক্ষিণ ইসরায়েলের বীরশেবাতে মাইক্রোসফটের অফিস, আর ঠিক এই অফিসটির পাশের ভবনটিকেই আঘাতপ্রাপ্ত করা হয়েছে। চ্যানেল 12 তারা বলছে, ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে ইরানি ক্ষেপণাস্ত্রটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা যায়নি। যাবে না তো। ইরান গতকালকে বলছে যে এবার আস্তে আস্তে এমন জিনিস আমরা ছাড়বো, এগুলোর সাথে ইসরায়েলের আয়রন ডোম পরিচিত না। এমনকি এগুলো দুই একটা না, সিজ্জিল 2 তো মাত্র খেলা শুরু করছে, এটার আরো বহুত ভার্সন আছে যেগুলা ঝামেলাযুক্ত। এই হামলায় শুধুমাত্র ভবনটি ধসে যায়নি, সেখানে বেশ কিছু মানুষ আহত হয়েছেন। ম্যাগেন ডেভিড অ্যাডম, জরুরি পরিষেবার প্যারামেডিক বীর ভ্যান জিপ স্থানীয় গণমাধ্যমকে বলছেন, হামলার স্থানে ঘন কালো ধোঁয়া, গাড়িতে আগুন এবং মানুষের চিৎকার শোনা যাচ্ছে। একটি ভবন দৃশ্যত ধ্বংস হয়ে গেছে এবং পাশের অন্যান্য অ্যাপার্টমেন্টগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের চিকিৎসার জন্য জরুরিভাবে দুটি পয়েন্ট স্থাপন করা হয়েছে এবং ভবন ছেড়ে যাওয়া বাসিন্দাদের পরীক্ষা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের রেলওয়ে কর্মকর্তারা স্থানীয় গণমাধ্যমকে বলছেন, বীরশেবাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে শহরের উত্তর স্টেশনটি, রেল স্টেশনটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই স্টেশনটি তেল আবিব থেকে বীরশেবা ডিমোনা টার্মিনাল পর্যন্ত আন্তনগর লাইনের অংশ। মূলত ইসরায়েলকে কার্যত স্থবির করে দিয়েছে ইরান।
এক একটা যাচ্ছে। কারণ প্রথম দিকে ইরান জাস্ট হচ্ছে ওই যে ধরেন পরীক্ষা নিরীক্ষা করছে যে কোনটা জায়গা মতো যায়, কোনটা দিয়ে ভালো কাজ হয়। আর ইরানের প্রস্তুতি দেখছেন তো, যে ভান্ডারটা যে ওপেন করছে ভিডিওটা, আমরা তো আসলে দেখাইতে পারি না ফুটেজগুলো, কিছু ঝামেলা আছে। তো এই মানে জিনিসগুলো দেখা শরীরের মধ্যে একটা পুনপুন্না ভাব আসে, সাহস পাই, মনে হয় যে ইয়েস, আমরা সঠিক আছি, লড়াই হবে। আজকের দিন ইসরায়েলকে দেখলে মনে হয় অনেকটা গাজার মতন। দুইটা হাসপাতাল উড়াই দিছে ইরান। বলতেছে এটা কোনো কথা নেহু, যে একটা হাসপাতাল নিয়ে নিউজ হয়েছে, উড়াইছে দুইটা, গণমাধ্যমে একটা আসছে। আবার বলতেছে হাসপাতালে যারা আক্রমণ করে এরা জঘন্য অমানুষ। পুরা গাজাতে কি পরিণতি করছে, একটা হাসপাতাল অবশিষ্ট আছে? Best of luck Iran.